গত বছর দারুণ পারফরম্যান্সে জাতীয় দল ফেরা রাঙালেও বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে জায়গা হয়নি শামীম হোসেনের। তাকে না রাখার কারণ জানালেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। গত ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ে বড় অবদান রাখেন শামীম হোসেন। এরপর বিপিএলেও ঝড়ো ব্যাটিংয়ের সামর্থ্য আরেকবার দেখান। বিশ ওভার ক্রিকেটের বিশেষজ্ঞ তাকে বলাই যায়। সামনের পালাবদলের পালায় তিনি ফিরতে পারেন ওয়ানডেও, কিন্তু বিসিবির নতুন কেন্দ্রীয় চুক্তিতে জায়গা হয়নি তার। তার সামনে অবশ্য দুয়ার খোলা রাখছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। দুই হাজার পঁচিশ সালের বিসিবি কেন্দ্রীয় চুক্তিতে এমনিতেই বড় কোনো চমক নেই। গত বছর জাতীয় দলের হয়ে বিভিন্ন সংস্করণে পারফর্ম করা একুশ জনকে নিয়ে সাজানো হয়েছে এবারের তালিকা। গত ডিসেম্বর ক্যারিবিয়ান সফরের টি টোয়েন্টি সিরিজ দিয়ে প্রায় এক বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলেন শামীম। গায়ানার বোলিং বান্ধব মন্থর উইকেটে প্রথম দু ম্যাচেই শেষের দিকে ঝড় তোলেন তিনি। প্রথম টি টোয়েন্টিতে তেরো বলে সাতাইশ রানের পর দ্বিতীয় টি টোয়েন্টিতে তিনি খেলেন সতেরো বলে পঁয়ত্রিশ রানের ইনিংস। দুই ম্যাচেই উপরের ব্যাটসম্যানদের ব্যর্থতার পর শামীমের ক্যামিওতেই লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। ক্যারিয়ারে প্রথম ম্যাচে সেরার পুরস্কার জেতেন তিনি। তিন ম্যাচে একশো অষ্টাশি দশমিক দুই তিন স্ট্রাইক রেটে চৌষট্টি রান করেন শামীম। সিরিজে একাধিক ম্যাচ খেলা আর কোনো ব্যাটসম্যানের স্ট্রাইক রেট একশো চল্লিশ স্পর্শ করেনি। ধারাবাহিকতা বজায় রেখে সবশেষ বিপিএলে চিটাগাং কিংসের হয়ে একশো উনষাট দশমিক দুই সাত স্ট্রাইক রেটে তিনশো বাহান্ন রান করেন শামীম। সেরা দশ রান সংগ্রাহকের মধ্যে তার স্ট্রাইক রেটই ছিল সবচেয়ে বেশি। শামীমের ব্যাটিংয়ের ধরনেও দেখা যায় ইতিবাচক পরিবর্তন। উদ্ভাবনী শট খেলার প্রবণতা তার বরাবরই ছিল, সেখানে এখন বেশ ধারাবাহিক ও কার্যকর মনে হয় তাকে। চোট না থাকলে সামনের সময়টায় যে তাকে টি টোয়েন্টি দলে দেখা যাবে এটা নিয়ে সংশয় আছে সামান্যই। আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে তাকিয়ে তার মতো প্রভাব বিস্তারী একজন ব্যাটসম্যানকে প্রয়োজন দলের। শামীম হতে পারেন সম্ভাব্য এক নাম। বিসিবির কেন্দ্রীয় চুক্তি আর তার নামটি তাই প্রত্যাশিত ছিল কিছুটা। যথেষ্ট ম্যাচ না খেলাও কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাওয়া তার ক্ষেত্রে তার জন্য অন্তরায় হয়ে থাকতে পারে। কেন্দ্রীয় চুক্তিতে এবার প্রথম জায়গা পেয়েছেন নাহিদ রানা, তানজিদ হাসান, রিশাদ হোসেন ও জাকের আলী। দীর্ঘদিন পর ফিরেছেন সাদমান ইসলাম ও সৌম্য সরকার। বাদ পড়েছেন সাকিব আল হাসান, নুরুল হাসান সোহান, জাকির হাসান, মাহমুদুল হাসান জয় ও নাঈম হাসান। গত অক্টোবরের পর আন্তর্জাতিক ক্যারিয়ার থমকে থাকা সাকিবের জাতীয় দলে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তবে বাকিদের সামনে আছে লম্বা ক্যারিয়ার। নিয়মিত পারফর্ম করতে পারলে সবার জন্যই জাতীয় দল ও কেন্দ্রীয় চুক্তির দরজা সবসময় খোলা, বললেন প্রধান নির্বাচক। নির্দিষ্ট করে কারো জন্য কোনো বার্তা আমরা দিতে চাই না। কোনো কিছু ঘটলে তার প্রতিফলন কেন্দ্রীয় চুক্তিতে দেখা যাবে। এক্ষেত্রে অল্পতে সন্তুষ্ট হওয়ার কিছু নেই।
চুক্তির বাইরে থাকা ক্রিকেটারদের যারা বিভিন্ন সিরিজ বা টুর্নামেন্টে জাতীয় দলে সুযোগ পান, ওই সময়টায় চুক্তিবদ্ধ ক্রিকেটারদের মতোই ক্যাটাগরি অনুযায়ী পারিশ্রমিক পান তারা। বন্ধুরা, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলার আপডেট নিউজ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।